প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদের প্রতিদিনের আয়োজন রাত ১১টার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম জেনে নিন শুরুতেই। টেলিগ্রামে সক্রিয় আওয়ামী লীগ, হাসিনার সঙ্গে কথা বলতে টাকা নিচ্ছেন কাদের? রাশিয়া থেকে S-৫০০ আনছে ভারত। ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা পুরস্কার নয়, অধিকার, বললেন জাতিসংঘ মহাসচিব। ইউক্রেনে রাতভর রাশিয়ার হামলা, নিহত ২০। অন্যদিকে রাশিয়াকে ১০ থেকে ১২ দিনের মধ্যে শান্তির পথে আসতে হবে, আলটিমেটাম ট্রাম্পের। ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা ছাড়া ইসরায়েলের সঙ্গে কোনো সম্পর্ক স্বাভাবিক করবে না সৌদি আরব। বাংলাদেশিদের ভিসার মেয়াদ নিয়ে মার্কিন দূতাবাসের হুঁশিয়ারি। মালয়েশিয়ায় অভিযানে বাংলাদেশি সহ আটক ১৭১। গণহত্যায় জড়িত শীর্ষদের বিচার এ বছরের ডিসেম্বরের মধ্যে, জানালেন চিফ প্রসিকিউটর। এস আলম ইউনিটেক্সের ১৩,৭৩২ শতক সম্পত্তিতে আদালতের নিষেধাজ্ঞা। যুক্ত হচ্ছে ৪৫ লাখ নতুন ভোটার, বাদ পড়ছে মৃত ২১ লাখ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
৫ই অগস্টে শেখ হাসিনার ভারতে পালিয়ে যাওয়ার এক বছর পূর্ণ হচ্ছে। দল নিষিদ্ধ হওয়ার বিষয়টি আওয়ামী লীগের জন্য অপ্রত্যাশিত ছিল না, তবে টেলিগ্রাম গ্রুপে অর্থ সংগ্রহ ও গোয়েন্দা সংস্থার অনুপ্রবেশে তারা বিস্মিত। ভারতীয় গণমাধ্যম নিউজ ১৮ দাবি, এখন আওয়ামী লীগের মূল যোগাযোগ মাধ্যম টেলিগ্রাম, যেখানে ২০ থেকে ৩০ হাজার সদস্য বিশিষ্ট গ্রুপে প্রতিদিন রাত ৯টা থেকে মিটিং চলে। এতে কেন্দ্রীয় নেতা, এমপি ও স্থানীয় নেতারা অংশ নেন। অভিযোগ আছে, শেখ হাসিনা ভার্চুয়ালি যুক্ত হলে কে কথা বলবে তা ঠিক করতে অর্থ লেনদেন হয়, যার কেন্দ্রে রয়েছেন সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি টেলিগ্রামকে নিজের প্রধান মঞ্চ বানিয়ে ঢাকা ঘেরাওয়ের ডাক দিচ্ছেন। যদিও পরিকল্পনার অভাব রয়েছে বলে দলেরই অনেকেই মনে করেন। কাদের নিজেই কখন কথা বলবেন তা ঠিক করেন, যা কেউ কেউ হতাশার প্রকাশ বলছেন। রাশিয়ার কাছ থেকে আধুনিক S-৫০০ টাইমফোটর এম আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আনতে ভারত, যা S-৪০০ এর উন্নত সংস্করণ। ভারতের প্রতিরক্ষা সক্ষমতা বাড়াতে এ বিষয়ে রাশিয়ার সঙ্গে চূড়ান্ত পর্যায়ের আলোচনা চলছে। প্রযুক্তি হস্তান্তর ও যৌথ উৎপাদনও দুই দেশ একমত হয়েছে, যেমন S-৪০০ এর ক্ষেত্রেও হয়েছিল। অপারেশন সিঁদুর অভিযানের পর পাকিস্তান ১৫টি ভারতীয় শহরে ক্ষেপণাস্ত্র হামলা চালায় বলে নয়াদিল্লির দাবি। এই প্রেক্ষাপটে প্রতিরক্ষা ব্যবস্থায় উন্নয়নে তৎপর হয়েছে ভারত।
জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের জন্য জরুরি, সুনির্দিষ্ট ও অপরিবর্তনীয় পদক্ষেপ নিতে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, ফিলিস্তিনিদের জন্য রাষ্ট্রত্ব একটি অধিকার, পুরস্কার নয় এবং তা অস্বীকার করা চরমপন্থীদের জন্য উপহার স্বরূপ। সোমবার জাতিসংঘের এক উচ্চ পর্যায়ের সম্মেলনে তিনি আরও বলেন, সময় ফুরিয়ে আসছে, আস্থা কমছে, প্রতিষ্ঠান দুর্বল হচ্ছে, আশা ভেঙে যাচ্ছে। গাজায় মানবিক বিপর্যয়ের নিন্দা জানিয়ে গুতেরেস বলেন, জীবন রক্ষাকারী সহায়তা সীমিত হলেও তা যথেষ্ট নয়। একটি তাৎক্ষণিক ও স্থায়ী যুদ্ধবিরতি, সব জিম্মি নিঃশর্ত মুক্তি এবং পূর্ণ মানবিক প্রবেশাধিকার, এই তিনটি শান্তির ভিত্তি। রাশিয়ার সাম্প্রতিক হামলা ইউক্রেনে অন্তত ২০ জন নিহত ও ৪০ জনের বেশি আহত হয়েছে। জাপোরিজিয়া অঞ্চলে ১৬ জন নিহত ও ৩৫ জন আহত হয়। সেখানে একটি বাড়ি ও একটি কারাগার ক্ষতিগ্রস্ত হয়েছে। দিনিপ্রোপেত্রোভস্ক ও কামিয়ানস্কে হামলায় আরও হতাহতের খবর পাওয়া গেছে। একটি হাসপাতালও ক্ষতিগ্রস্ত হয়। এদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়াকে ইউক্রেন যুদ্ধ বন্ধে ১০ থেকে ১২ দিনের সময়সীমা দিয়েছেন এবং সময়মতো শান্তি চুক্তি না হলে কঠোর নিষেধাজ্ঞার হুঁশিয়ারি দিয়েছেন। ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি ট্রাম্পের অবস্থানকে স্বাগত জানিয়েছেন। ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা এবং গাজায় যুদ্ধ শেষ না হওয়া পর্যন্ত ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করবে না সৌদি আরব, এমন সরাসরি অবস্থান জানিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহান আল সৌদ। ২৮ জুলাই নিউ ইয়র্কে ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে তিনি বলেন, ইসরায়েলকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি সরাসরি ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার সঙ্গে যুক্ত। গাজায় গণহত্যা ও ধ্বংস চলাকালে সম্পর্ক স্বাভাবিককরণ নিয়ে আলোচনা অর্থহীন। এর আগে তিনি ফ্রান্স ও সৌদি আরব আয়োজিত দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধান বিষয়ক সম্মেলনে অংশ নেন। ভিসার মেয়াদ শেষ হলে যুক্তরাষ্ট্রে অবস্থান করলে ভবিষ্যতে ভ্রমণের উপর স্থায়ী নিষেধাজ্ঞা আসতে পারে, এমন কড়া হুঁশিয়ারি দিয়েছে ঢাকাস্থ মার্কিন দূতাবাস। মঙ্গলবার এক ফেসবুক পোস্টে দূতাবাস জানায়, কনস্যুলার কর্মকর্তারা আবেদনকারীর অভিবাসন ইতিহাস ও পূর্ববর্তী নিয়মভঙ্গের তথ্য জানতে পারেন, তাই ভিসার সব শর্ত মেনে চলা আবেদনকারীর দায়িত্ব। এর আগে ২১শে জুলাই দূতাবাস জানায়, জাল নথি বা সন্দেহজনক তথ্য পেলে যুক্তরাষ্ট্রের সংশ্লিষ্ট সংস্থাকে তা জানানো হয়। ১৮ জুলাই তারা আরও হুঁশিয়ারি দেয়, ভুয়া কাগজ বা তথ্য লুকানো গুরুতর অপরাধ, যার জন্য আজীবন নিষেধাজ্ঞা ও ফৌজদারি মামলাও হতে পারে। মালয়েশিয়ার কুয়ালালামপুরের জালাল মসজিদ ইন্ডিয়া এলাকায় মঙ্গলবার মাত্র এক ঘণ্টার অভিযানে বাংলাদেশি সহ ১৭১ অভিবাসীকে আটক করেছে ইমিগ্রেশন বিভাগ। এনফোর্সমেন্ট পরিচালক বাসরি ওথমান জানান, ১৬০ কর্মকর্তা ৭৫৮ জনকে জিজ্ঞাসাবাদ করেন, যাদের মধ্যে ২৫৪ জন ছিলেন স্থানীয়। অভিযানে ১৪টি বাণিজ্যিক প্রতিষ্ঠানে তল্লাশি চালানো হয়। আটককৃতরা বাংলাদেশ, ভারত ও ইন্দোনেশিয়ার নাগরিক, বয়স ২০ থেকে ৫০ বছরের মধ্যে। তাদের বিরুদ্ধে ভিসার মেয়াদ উত্তীর্ণ, অবস্থান, ভিসা আইন লঙ্ঘন ও পরিচয়পত্র না রাখার অভিযোগ রয়েছে। আটক এড়াতে কেউ কেউ দোকানের ক্রেতা সেজেও ব্যর্থ হন। সবাইকে সেলানগোরের বারানাংয়ের অস্থায়ী ইমিগ্রেশন ডিপোতে নেওয়া হয়েছে। এর আগেও ১৫ ফেব্রুয়ারি একই এলাকার অভিযান চালানো হয়েছিল। জুলাই গণহত্যার নির্দেশদাতাদের বড় অংশের বিচার আগামী ডিসেম্বরের মধ্যে শেষ হবে বলে জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। মঙ্গলবার রাজধানীর বিচার প্রশাসন প্রশিক্ষণ ইনস্টিটিউটে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় আয়োজিত এক আলোচনা সভায় তিনি বলেন, আবেগ নয়, আন্তর্জাতিক মান, আসামির অধিকার ও আইন মেনে বিচার চলছে। তিনি জানান, ৬ মাসেরও কম সময়ে প্রথম তদন্ত রিপোর্ট জমা দেওয়া হয়েছে। বর্তমানে ৪টি মামলার ওপেন ট্রায়াল চলছে, কিন্তু কিছু অংশ লাইভ সম্প্রচারও হয়েছে। আগামী ৩রা আগস্ট শেখ হাসিনার মামলায় প্রথম সাক্ষ্য গ্রহণ শুরু হবে। অনুষ্ঠানে আইন সচিব শেখ আবু তাহেরের বক্তব্য ও নিহতদের স্মরণে ১ মিনিট নীরবতা ও দোয়া করা হয়। পরে জুলাই আন্দোলন নিয়ে তথ্যচিত্র প্রদর্শিত হয়। ইসলামী ব্যাংকের ৭৩১ কোটি টাকার ঋণ খেলাপির মামলায় চট্টগ্রাম অর্থ ঋণ আদালত ১ এস আলম গ্রুপ ও ইউনিটেক্স গ্রুপের মালিকানাধীন ১৩,৭৩২ শতক জমি ও ৩০৪ কোটি টাকার এলসি হস্তান্তরে নিষেধাজ্ঞা জারি করেছেন। ২৮ জুলাই বিচারক মোহাম্মদ হেলাল উদ্দিন এই আদেশ দেন এবং এস আলম গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ সাইফুল আলম মাসুদ সহ ১১ জনকে ১০ কার্যদিবসে কারণ দর্শাতে নির্দেশ দেন। ইউনিটেক্স গ্রুপ ২০২২ সালে ইসলামী ব্যাংকের পাহাড়তলী শাখা থেকে বড় অঙ্কের ঋণ নিয়ে মাত্র ১৮৮০ শতক জমি বন্ধক রাখে। ঋণ পরিশোধে ব্যর্থতায় ব্যাংক ঢাকা, চট্টগ্রাম ও কক্সবাজারে তাদের সম্পত্তি জব্দের আবেদন করে, যা আদালত গ্রহণ করে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে আগামী ১০ই আগস্ট খসড়া ভোটার তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন। এতে প্রায় ৪৫ লাখ নতুন ভোটার যুক্ত হবে এবং ২১ লাখ মৃত ভোটার তালিকা থেকে বাদ যাবে। ২৯ জুলাই ইসির সিনিয়র সহকারী সচিব নাসির উদ্দিন জানান, ভোটার তালিকা আইন সংশোধন শেষ হওয়ায় পূর্ণাঙ্গ তালিকা প্রকাশের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অতিরিক্ত সচিব KM Ali Newaz জানান, যাচাই বাছাই শেষে চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে, তবে তা অগস্টেই হবে কিনা এখনই নিশ্চিত নয়। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে ভিজিট করুন www.saradinersongbad.com ও চোখ রাখুন সারাদিনের সংবাদের অফিসিয়াল ফেসবুক পেজে।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.